রাত প্রায় 12টা বেজে গেছে। বড় hi, hello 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 hello. যে দোকানটায় আমাদের খেতে নামানো হয়েছে সেখানে একদম থরে থরে দারুণ দারুণ মিষ্টি সাজানো রয়েছে। আর মোটামুটি ভালো একটা লাক্সারিয়াস সিস্টেম। Travel with Sulagna র একটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন, মানে বুঝতেই পারছেন কোথায় আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে রয়েছি ধর্মতলা বাস স্ট্যান্ডে। আর এই গোটা সিরিজে আপনাদেরকে আমি উপহার দিতে চলেছি নর্থ বেঙ্গলের অফবিট প্লেসের একটা মানে সম্পূর্ণ ট্যুর। তো সেই জন্যই আমি অনুরোধ করব আমার সঙ্গে থাকুন আর পুরো সিরিজটা উপভোগ করুন। তবে এই ভিডিওয়ে অবশ্যই শুধুমাত্র শুরুটা আমি দেখাবো, মানে আপাতত আমাদের গন্তব্য হচ্ছে ধর্মতলা থেকে শুরু করে শিলিগুড়ি পর্যন্ত। তো এই shyamoli paribahan এর থেকে আমরা একটা টিকিট বুক করেছি রেড বাস এই অ্যাপটা দিয়ে। তো দেখতে পাচ্ছি বাসটা কিন্তু বেশ সুন্দর, মানে ভেতরটাও গিয়ে দেখলাম বেশ সুন্দর। তবে বাসটা কীরকম সেটা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই।
देख लो इधर क्या बोल रही है, सुन लो जल्दी, बस रुकता नहीं है फिर।
6টা বাজে, বাসটা এক্ষুনি ছাড়বে ছাড়বে করছে, আর আমার হাতটা একটু হালকা করে মচকে গেছে, সেই জন্য আমি ব্যান্ডেজ ফ্যান্ডেজ বেঁধে বাসে আপাতত উঠে গেছি। তো এখানকার সিস্টেমটা দেখতে পাচ্ছি বেশ ভালো, মানে দুটো আমাদের বেড বেশ সুন্দর আছে, মাঝখানে একটা এরকম ডিভাইডার দেওয়া আছে। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের ডিভাইডার, এই পর্দাটা এটা খুললে হচ্ছে দুদিকে ডিভাইডার হয়ে যাবে এরকমভাবে, ভালোই লাগছে। আর এদিকে আমাদের লাগেজ একটু দেখাতো, দেখ আমার ব্যাগ ফ্যাগ ছিঁড়ে পিড়ে গেছে কিনা, যদি ছিঁড়ে থাকে দেখানোর দরকার নেই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লাগেজ। আর এটা হচ্ছে যে মাথার বালিশ দিয়ে গেছে।
এই হচ্ছে বালিশ টালিশ দিয়ে গেছে, এটাতে হচ্ছে চার্জার, চার্জ ফার্জ দিতে পারবে লোকে। এটা কি রে? ওই এটা কি রে? ও এটা চার্জার, এটা কি? এটাও চার্জার। ভালো। বাস আমাদের অলরেডি ছেড়ে দিয়েছে। তো আমরা প্রথমে যে স্টপেজটা বাসটা দেবে সেটা হচ্ছে কৃষ্ণনগর। আর আমরা এই ট্রিপে যাব সিকিমের একটা অফবিট গ্রাম যেটার নাম হচ্ছে জোরথাং। তবে গ্রাম বললেও হয়তো বলাটা ঠিক হবে না, কারণ একটা মফস্বল মোটামুটি এরিয়া। তারপরে আমরা ওখান থেকে ফিরে আবার আসবো কালিম্পংয়ে। তো আপাতত এই দুটো হচ্ছে ডেস্টিনেশন আমাদের এই ট্রিপের যে সিরিজ, সেই গোটা সিরিজ জুড়ে আপনারা এই দুটো জায়গারই ভিডিও মোটামুটি আপনারা দেখবেন। তো বাস তো অলরেডি চলছে, আমরা কলকাতা ছেড়ে ধীরে ধীরে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখান থেকে দুটো হচ্ছে মিনারেল ওয়াটার আপাতত দিয়ে গেল। আর এই বাসের ভাড়াটা কত ছিল রে?
বাসে ভাড়া ছিল 1000, এই 1500, 1550, জিএসটি টিএসটি নিয়ে মোটামুটি ডাবলে গেছে 3302 টাকা।
হ্যাঁ, 1500 টাকা মতো, 1500 টাকা স্লিপার,
না, দেড়ের বেশি, 1650, 1650।
1500-এর বেশি, ওই রকম 1650 মতো ভাড়া। তবে জার্নিটা বেশ মানে আরামদায়ক, কারণ বসে যেতে হলে তো অনেক সমস্যা হতো। আর ট্রেনের যা অবস্থা, মানে এত চাপ নর্থ বেঙ্গলের দিকটাতে থাকে, সেই জন্য ট্রেনের টিকিট পাওয়াটা একটু কষ্টের। তো সেই জন্য আমরা ভাবলাম যে বেড়াতে তো 9 মাসে 6 মাসে এক আধবার এরকম যাওয়া হয় এই নর্থ বেঙ্গলের দিকটা, সেই জন্য এরকম একটা মোটামুটি একটু আরামদায়কভাবেই যাওয়া যাক। দেখো কিছু মানুষ সেলফি তুলে যাচ্ছে, এই যে এই সেলফিতে আমিও আছি। লাইটের সুইচ, এই যে লাইট, ওটার নিচের লাইটটা বন্ধ হয়ে গেল। এই এই হ্যাঁ, এটা নিভিয়ে রাত্রিবেলা ঘুম মারতে হবে। এখন আপাতত জ্বালাই থাকুক। 7টা বাজে, মাত্র 7টা বাজে এখন, তাতেই খাওয়া শুরু হয়ে গেছে। আমাদের একটা ছোট ঘর এখানে তৈরি হয়ে গেছে। আর এই যে মুড়ি, এটা খুলে দেখা, এটা খাচ্ছে দেখো গপ গপ করে।
এই যে আমাদের মুড়ি তরকারি খাওয়া শুরু হয়ে গেছে। আর এই পর্দাটা টেনে দিতে একটা ছোটখাটো ঘর হয়ে গেছে এখানে, লাগেজ ফাগেজ একাকার করে আমরা ঘরে বসে আছি। অদ্ভুত একজনের ফোন ধরার দৃশ্য।
ওই এক্সপনটা নিয়ে 2800 চার্জ রিচার্জ নিয়ে।
বাসে আমরা সিনেমা দেখছিলাম, সেই অবস্থাতেই এরকম করে মোবাইল ফোন ধরা হচ্ছে।
ওখানে তো শুধু রিচার্জটা হবে।
এই ছোট্ট ঘরে আমরা বসে বসে এখন ওয়েব সিরিজ দেখছি। 10:45 এখন বাজে রাত্রিবেলা। তো ওই কৃষ্ণনগরে দাঁড়ানোর কথা ছিল, তো অলরেডি কৃষ্ণনগরে পৌঁছে গেছে গাড়িটা, আর আমরাও নেমে পড়েছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। এই যে হচ্ছে আমাদের গাড়িটা, ভেতরে বেশ আলো জ্বলছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এইখানটাতে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে খাওয়া দাওয়া করার জন্য। যে দোকানটায় আমাদের খেতে নামানো হয়েছে সেখানে একদম থরে থরে দারুণ দারুণ মিষ্টি সাজানো রয়েছে। এই দেখুন হচ্ছে, এটা হচ্ছে সরপুরিয়া। প্রথমে এখান থেকে টোকেন একটা কাটতে হবে, তারপরে যেটা খাবেন আপনি সেই খাবার অর্ডার করতে হবে, তারপরে খাবারটা আপনার কাছে চলে আসবে। আর দেখুন কি সুন্দর সুন্দর মিষ্টিও এখানে রয়েছে। বড় hi, hello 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 hello, দেখ দেখ দেখ,
দেখ হাত ধো আগে।
এই যে দোকানটা, সবাই এখানে খাচ্ছে আমাদের বাসের লোকজন। আর আমরা এখন নিয়ে নিয়েছি রুটি আর তড়কা। এই যে আবার খেতে বসে গেছে। কিরে, টেস্টটা কেমন?
হ্যাঁ, খুবই ভালো।
ভালো?
এটা খিদে আছে না?
এই দোকানটার বাইরে একটা চা কফির একটা ছোট স্টল রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর। আর এই যে দেখুন কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল, সেটারও বাইরে একটা স্টল রয়েছে। খাওয়া দাওয়া তো আমাদের মোটামুটি কমপ্লিট, তো এবারে কি একটা ঘুমোবার চেষ্টা করতে হবে। বাসটা ওয়েট করছে, নির্মল একটু টয়লেটে গেছে, তো আসলেই টুক করে আবার বাসে উঠে পড়বো। রাত্রিবেলা যে কোনো জার্নি করার একটা আলাদা মানে অ্যাডভেঞ্চার আছে। তো আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছি এখানে সব বাসই দাঁড়ায় অ্যাকচুয়ালি। বাসটা যেহেতু ছাড়বে, আমরা আবার আমাদের বাসের খুফিয়া আড্ডায় চলে এসেছি। আর আসার পরেই দেখতে পাচ্ছি যে এই একটাই লাইট এখন দেওয়া হয়েছে এখানে, সম্ভবত রাত হয়ে যাওয়ার জন্য। আরেকটা যে লাইট এখানে জ্বলছিল সেটার সুইচ দিলেও আর জ্বলছে না।
তো যাই হোক, এখানে আবার ইয়ে দেওয়া হয়েছে, ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে, দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের হচ্ছে ব্ল্যাঙ্কেট, মানে এসির ঠান্ডার ব্যাপারটা এত মাঝে মাঝে বেড়ে যাচ্ছে, ব্ল্যাঙ্কেট ছাড়া শোয়াটা প্রায় অসম্ভব। মাঝখানে ডিভাইডারটা টেনে দিবি নাকি? হ্যাঁ, অনেক পুরনো হয়ে গেছি না, পুরনো বর বউদের এরকম ডিভাইডার এরকম টেনে টেনে শুতে হয়। যে দেখ, পা দিয়ে ডিভাইডার টান।
দাঁড়া না, ওইদিকে শরীর রাখছি।
তাহলে তুই রাস্তার এই দিকটা টেনে দে অন্তত, এই যে এই দিকটা।
কেন, রাস্তাটা একটু দেখা যাওয়ার দরকার আছে।
ঠিক আছে,
আরে ওই দিকটা তুই আছিস, তুই তো পারবি না।
আচ্ছা একটু পরে দিচ্ছি। স্যারের টুপি এবং চশমা এবং হচ্ছে যে এই ব্লেজার, কি বলে কোট। এরা সবসময় নিজের জায়গাতে খুব সুন্দর করে ঠিকঠাক থাকে। একটু তাকাও তো। রাত প্রায় 12টা বেজে গেছে, তো এখন ঘুম ঘুম পাচ্ছে। এবার একটু মোবাইলে খুটখুট করতে করতে যেমন ঘরে করি সেটা করতে করতে ঘুমিয়ে পড়বো, লাইট ফাইট নিভিয়ে। তো কালকে সকালে উঠে আবার দেখা হচ্ছে। বাই। গুড মর্নিং সবাইকে। এই সকাল হয়ে গেছে, শিলিগুড়িতে আমরা অলরেডি মানে ঢুকে গেছি। তো বাস স্ট্যান্ডে যেতে আমাদের আর কয়েক মিনিট মতো সময় লাগবে। আমরা এখন যাব এসএনটি। বাস থেকে অলরেডি আমাদের লাগেজ টাগেজ সমস্ত কিছু নামানো হয়ে গেছে। এসএনটিতে গেলে জোরথাং যাওয়ার মানে শেয়ার গাড়ির অপশানটা আমাদের হাতে থাকবে। টোটোতে করে আমরা এখন চলে এসেছি এসএনটিতে। এসএনটিতে আপনি জোরথাং বা ওইদিকে যাওয়ার জন্য বা বিভিন্ন জায়গায় এখান থেকে যখনই আপনি পাহাড়ে উঠবেন এখান থেকে কিন্তু শেয়ার গাড়ির অপশানটা পেয়ে যাবেন। তো আমরা এবারে শেয়ার গাড়িতেই উঠবো সেরকমই ঠিক করে এসেছি, কারণ রিজার্ভে উঠতে গেলে খরচটা প্রচুর এসে যাচ্ছে। এই হচ্ছে আমাদের গাড়ি, আমাদের লাগেজগুলো ওপরে হচ্ছে বেঁধে ফেলা হচ্ছে। তো এখানে 400 টাকা করে পার হেড ভাড়া, মানে এখান থেকে জোরথাং পর্যন্ত। শিলিগুড়িতে পৌঁছানোর পরেই দেখলাম যে বেশ কিন্তু এখানে ঠান্ডা ঠান্ডা, মানে আমাদের তমলুকে কিন্তু প্রায় গরমই বলা যায়। সেই জন্য মানে বাস থেকে নামতে না নামতেই আগে সোয়েটার আর টুপিটা পরতে হলো, কারণ না হলে একদম ঠান্ডায় কেঁপে কেঁপে এখানেই অসুস্থ হয়ে যাব। মানে সিজনটা এত হঠাৎ করে এরকম এখানে এসে দেখলাম একটু চেঞ্জেস, তো ভাবলাম সোয়েটারটা পরেই নিই। আর সবাই দেখছি এখানে শীতের পোশাক পরেই আছেন। এটা হচ্ছে আপনার এসএনটি বুকিং অফিস শিলিগুড়ি, এটা হচ্ছে সরকারি জায়গা। তো আপনি এখানে এলেই সরকারি যে সিকিম যাওয়ার যে বাসগুলো সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে গভর্নমেন্ট অফ সিকিম, শিলিগুড়ি থেকে এগুলো সিকিমের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে।
बोलते हैं ना।
আমাদের গাড়িটা এখন পেট্রোল পাম্পে একটু তেল নিতে দাঁড়িয়েছে। আর আমার পেছনটা দেখুন, ভিউটা খুব সুন্দর। আমি ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন দেখছি এখানে কাজ চলছে, মানে আবার সমস্ত কিছু রিকনস্ট্রাকশন হচ্ছে আর কি ধীরে ধীরে। আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাবো আপনাদেরকে। দেখুন দূরে ওই যে রাস্তাটা গেছে, ওই সমস্ত রাস্তাগুলো পুরো ধ্বংস হয়ে গেছিল। এখন আবার একটু একটু করে সমস্ত কিছু গড়ে উঠছে। ওপরটা লাগছে মানে অসাধারণ। দূরে সমস্ত কিছুই ধ্বংসাবশেষ। এই যে একটু জুম করছি আমি, এই যে এই পরিস্থিতি এখন। তো রাস্তায় মোটামুটি নানা রকম দৃশ্য দেখতে দেখতে শেয়ার গাড়িতে করে আমরা চলে এসেছি এখন জোরথাঙে। জোরথাঙের যে এখানকার যে গাড়ির স্ট্যান্ডটা রয়েছে সেখানে এখন দাঁড়িয়ে রয়েছি। এবারে যাব আমরা রিসর্টের দিকে। এই হচ্ছে জোরথাঙের সেই বিখ্যাত মানে গাড়ির স্ট্যান্ড। এইখানে আপনি সমস্ত জায়গার গাড়ি পেয়ে যাবেন, মানে দার্জিলিং থেকে শুরু করে গ্যাংটক, ওইদিকে পেলিং, নামচি, যা কিছু আছে সমস্ত আপনি গাড়ির এখানে পেয়ে যাবেন, মানে গাড়ি এখানে পেয়ে যাবেন জোরথাং থেকে যেখানেই যেতে চান না কেন। যেহেতু প্রচণ্ড খিদা পাচ্ছিল, তো রিসর্টে ঢোকার আগে ভাবলাম যে জোরথাং থেকেই কিছু খেয়ে যাই, কারণ ওখানে এই মুহূর্তে গিয়ে খাওয়ার পাওয়াটা হয়তো একটু কঠিন হয়ে যাবে। সেই জন্য চলে এসেছি বাসন্ত হোটেল। এই একদম আপনার হচ্ছে যে গাড়ির স্ট্যান্ডটা রয়েছে ঠিক তার উল্টো দিকের রাস্তাটাতে এই হোটেলটা আছে। তো দেখি এখানে কি পাওয়া যায়। হোটেলে ঢুকে আমরা এখন ভাত খাচ্ছি। এই যে বাঙালি যেখানে যাবে ভাত খাবে। আর এটা হচ্ছে একটা সবজি, এটা হচ্ছে একটা সবজি, এটা হচ্ছে একটা চাটনি, এটা হচ্ছে একটা সবজি, এটা বাঁধাকপি, এটা হচ্ছে শাক, এটা হচ্ছে যে কালি ডাল, বললো কালি ডাল, মানে আমরা যে মুগ সেদ্ধ খাই না, এই সেই মুগ সেদ্ধর হচ্ছে যে একটা স্যুপ টাইপের করা আছে। আর এটা হচ্ছে চিকেন। চিকেনটা পুরো একদম মানে লাল রঙের একদম দেখতে, প্রচন্ড স্পাইসি। জোরথাং থেকে আমরা চলে এলাম বাইগুনির রিসর্টে। এই মুহূর্তে আমরা গাড়িটা নিয়ে ঢুকছি।
हाँ हाँ, निर्मल जाना।